আজকে আফগানিস্তানের খেলাটি আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন আফগানিস্তান আসলে টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে খেলার মতো দল না। এটা আমার কথা শুনে অনেক হয়তো রাগ করতে পারে, সেটা স্বাভাবিক, কিন্তু আফগানিস্তানের মতন দল সেমিফাইনাল খেলার যোগ্যতা রাখে না। কিভাবে বলছি তা আপনারা প্রমাণ পেয়েছেন। 56 রানে প্যাকেট হয়ে গেছে আফগানিস্তান। আপনারা বলতে পারেন বাংলাদেশ কি আসলে সেমিফাইনাল খেলার যোগ্য? আমি বলবো বাংলাদেশ সেমিফাইনাল ফাইনাল খেলার যোগ্য। কিভাবে? বাংলাদেশকে কিন্তু এই বিশ্বকাপটা যে হতাশাভাবে কেটেছে, আসলে এমন কাটার কোনো কথাই ছিল না। বাংলাদেশের যে বোলিং লাইন অত্যন্ত ভালো, এই জন্য আমি বলতে পারি বোলিং ও ব্যাটিং দিক দিয়ে বাংলাদেশ অনেক অনেক এগিয়ে আফগানিস্তান থেকে। আর আফগানিস্তানের থেকে ভালো কিছু করার যোগ্যতায় আছে বাংলাদেশ। হয়তো আফগানিস্তান হারিয়ে দিয়েছে বাংলাদেশকে, তাই বলে ভাববেন না আফগানিস্তান খুব শক্তিশালী দল বাংলাদেশের চেয়ে। পাকিস্তান হেরে গিয়েছিল ইউএস এর সাথে, তাই কি ইউএস কে বলবো শক্তিশালী দল? কখনো, কারণ পাকিস্তান একটি শক্তিশালী দল ছিল। এটা একটি দুর্ঘটনা হয়েছে, অঘটন ঘটেছে বিশ্বকাপ। বাংলাদেশও হেরেছিল ইউএস এর সাথে। তা আফগানিস্তানের সাথে হারা বাংলাদেশের, এটাও একটি অঘটন বলে আমি মনে করি। বাংলাদেশ কিন্তু আফগানিস্তানের চেয়ে অসাধারণ, অনেক অনেক এগিয়ে, অনেক সুন্দর খেলা খেলে বাংলাদেশ। আফগানিস্তানের মতো দল আসলে সেমিফাইনাল খেলার যোগ্যতায় রাখে না। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কথা অনেকে ক্ষিপ্ত হতে পারে, তাতে আমার করার কিছু নেই, কারণ যেটা সত্য সেটাই কিন্তু বলব। বাংলাদেশের প্লেয়ারদের আসলে খেলার যোগ্যতা আছে আর তারা খেলতেও পারে। বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের রিশাদ হোসেন, তানজিম সাকিব যে অসাধারণ বল করেছে এই বিশ্বকাপ, তা আপনারা অবশ্যই তাদেরকে প্রশংসাই করবেন। তবে দুর্ঘটনার কারণে বাংলাদেশ সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে, এটাই কিন্তু অঘটন বলবো। আর বাংলাদেশ সামনের বিশ্বকাপগুলোতে ভালো কিছু করবে, ভালো কি খেলার চেষ্টা করবে। আসলে বাংলাদেশ ভালো একটি দল, কিন্তু আসলে সেই পরিবেশ তৈরি করতে পারে।